Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু আপনাদের জন্য একটি জ্যোতিষ অনুষ্ঠান করতে আমি চলে এসেছি। তো আজকের অনুষ্ঠানটি কিসের উপর করব? আজকের অনুষ্ঠানটি করব জীবনে বহু চেষ্টা করেও বিবাহ হচ্ছে না, মানে আপনি জীবনে বহু চেষ্টা করছেন কিন্তু বিবাহ হচ্ছে না, এমনকি পাত্র আসছে, পাত্রী আসছে, অথবা আপনি যদি পাত্র হয়ে থাকেন আপনাকে আপনার ক্ষেত্রে পাত্রী আসছে, মানে পাত্রীর ফ্যামিলি আসছে, আর আপনি যদি পাত্রী হয়ে থাকেন তাহলে আপনার ক্ষেত্রে পাত্র ঘরের লোক আসছে, পাত্র আসছে, কিন্তু মিষ্টিকে চলে আসছে, মানে তাহলে লাইফ পার্টনার পাচ্ছেন না। এক কথা বলতে গেলে সে ছেলে হতে পারে অথবা মেয়ে হতে পারে। একটা কথা বারবার করে বলে রাখি দর্শক বন্ধু, আমি বহু মানুষ দেখেছি আমার জীবনে যে নেশা করে নেশা করে এমনকি কোনো কাজ বাজ করে না, বেকার, তার অলরেডি দুটো থেকে তিনটে বিবাহ বিবাহ সে করেছে, আর ভালো ভালো ঘরের মানে লাইফ পার্টনার সে পেয়েছে। সবই দর্শক বন্ধু এই কপালের খেলা। আবার আমি এরকম মানুষ দেখেছি যে সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে কিন্তু ভালো সে পাত্রী পাচ্ছে না, দেখতে ভালো, ভালো কাজ করে, মানে সরকারি চাকরি করে, মাসে ভালো মাইনে পায়, কিন্তু ভালো সে জীবনসঙ্গী পাচ্ছে না। কেন জানেন? কিসের জন্য একটু একটুখানি বলতে পারবেন? সেটা হচ্ছে এই তার ভাগ্য। কথাটা বুঝতে পেরেছেন? মানে তার গ্রহগত তার পজিশন খারাপ আছে বলে। এদিকে দেখে নিন, জীবনে বহু চেষ্টা করে বিবাহ হচ্ছে না, কেন হয় না জানেন? এদিকে এদিকে দেখে নিন, বহু এখানে বহু কানেকশন আছে, কিন্তু চার পাঁচ মিনিটের ভিডিওতে সব কানেকশন নিয়ে আলোচনা করা সম্ভব নয়, তাই মেন মেন কয়েকটা কানেকশন নিয়ে আলোচনা করব। যদি এই বিবাহ রেখা যদি আপনার ভাঙা ভাঙা থাকে, তার সঙ্গে শনির সঙ্গে কোনো রকম যদি যোগ স্থাপন থাকে, শনি থেকে কোনো রেখা ধরুন, হালকা করে রেখা ধরুন, বিবাহ রেখা স্পর্শ করেছে, তাহলে সেই মানুষটার বিবাহ কিন্তু সহজে হতে চাইবে না। আর তার সঙ্গে শনিকেও এখানে খারাপ হতে হবে। কথাটা বোঝাতে পারলাম? আর তার সঙ্গে ধরে রাখুন আপনার বৃহস্পতি যদি খারাপ হয় তাহলে ভেবে নিন আপনার বিবাহ সহজে হবে না। কেন? কারণ হচ্ছে দর্শক বন্ধু, এই বৃহস্পতি আমাদেরকে অর্থ তো দেয়, কিন্তু বৃহস্পতি হচ্ছে দর্শক বন্ধু, বৃহস্পতি কী করে জানেন? বৃহস্পতি হচ্ছে শুভ কাজ করায়, বিবাহ একটা শুভ কাজ। তাই বৃহস্পতি খারাপ থাকলে তার সঙ্গে বিবাহ রেখার সঙ্গে এই বিবাহ রেখার সঙ্গে শনির যদি যোগ স্থাপন থাকে, আর শনি যদি খারাপ থাকে, সেই মানুষটার কিন্তু সহজে কিন্তু বিবাহ হতে চাইবে না। আজকে আমি একটি যোগ নিয়ে আলোচনা করছি, আরও অনেক যোগ আছে, সেই সকল সেই সকল যোগ নিয়ে আমি আলোচনা করবো অন্য সময়। তবে সব যোগ নিয়ে আলোচনা করতে গেলে দর্শক বন্ধু পাঁচ মিনিট ছ মিনিটের ভিডিওতে শেষ করা যাবে না। আজকে আমি শনি নিয়ে একটু আলোচনা করছি, ঠিক আছে? এবার কথা হচ্ছে, অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন, স্যার আমার বিবাহ হচ্ছে না। আরেকটা কথা বলে রাখি, রাহুর সঙ্গে সংযোগ স্থাপন থাকলেও বিবাহ হয় না, শুক্র খারাপ থাকলেও বিবাহ হয় না, আরও অনেক যোগ আছে, কিন্তু আজকে আমি শনিকে নিয়ে আলোচনাটা করতে চাইছি। ছোট ভিডিও তো, সব গ্রহ নিয়ে আলোচনা করতে গেলে আজকে সময় হবে না দর্শক বন্ধু। এদিকে দেখে নিন, আমি এরকম মানুষ দেখেছি বিবাহ বহু চেষ্টা করে হচ্ছে না, তারা কি করে জানেন? শুনলে হাসবেন, তারা হলুদ জলে স্নান করে। প্রত্যেক বৃহস্পতিবার হলুদ জলে স্নান করে, এমনকি এমনকি তুলসী গাছের সামনে তারা শুয়ে শুয়ে তুল মা তুলসীকে ডাকেন। আমি একটা কথা বারবার করে বলে দিই, রেজাল্ট কিন্তু জিরো, বারবার করে বলছি। কেন জানেন? কিসের জন্য জানেন? তুলসী গাছতলায় আপনি মা তুলসীকে ডাকছেন, ভালো কথা, ভালো কথা, সেই আপনার আপনার উন্নতি নিশ্চয়ই হবে, কিন্তু বিবাহের দিকে কতটা উন্নতি হবে সেটা আমি জানি না। বিবাহের দিকে আপনার কতটা উন্নতি হবে সেটা আমি জানি না। আপনি ভগবানকে ডাকছেন, ডাকুন, কিন্তু ব্যাপার হচ্ছে আপনার প্রথমে দেখতে হবে যে কোন গ্রহটা খারাপ রয়েছে হাতে। ছোট্ট একটা কথা বলি, আপনি তুলসী মাকে ডাকছেন, ঠিক আছে, মেনে নিলাম। তুলসী মা কোন প্ল্যানেটের কোন প্ল্যানেটের কাজ করে? তুলসী তুলসী কোন প্ল্যানেটের কাজ করে বলতে পারবেন? তুলসী হচ্ছে কৃষ্ণ, কৃষ্ণ সেবা। কৃষ্ণ কি? কৃষ্ণ হচ্ছে বৃহস্পতি, বৃহস্পতির কাজ করে। রাহুর জন্য কি করছেন? যদি আপনার রাহু রাহু যদি বিবাহটাকে ধরে রাখে, রাহুর জন্য কি করছেন? সেই ক্ষেত্রে আপনার বৃহস্পতি স্ট্রং হবে, ভালো হবে। কিন্তু রাহু যদি খারাপ থাকে তাহলে কি করবেন? এই জন্য বলবো যে সঠিক মাত্রায় সঠিক জ্যোতিষ দেখিয়ে আগে নিজেদের ভাগ্যটা ভালো মতন বিচার করি, তারপরে টোটকা টিপস করুন, নিশ্চয়ই ফলাফল পাবেন। যাক দর্শক বন্ধু, যাদের বিবাহ সহজে হচ্ছে না, আপনারা যদি মনে হয় আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আমার WhatsApp number plus phone number nine four double three eight double one six nine six, এটা আমার phone number seven double zero three double one five zero four one. ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আর একটা কথা বারবার করে বলছি, তুলসী সেবা, ভগবান সেবা নিশ্চয়ই করুন, মনে শান্তি আসবে, জীবনে উন্নতি হবে। কিন্তু কিন্তু এক একটি গাছের ওপরে এক একটি এক একটি ভগবানের ওপরে এক একটি গ্রহর ওপর প্রভাব ফেলে। কথাটা বুঝতে পেরেছেন? যাক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।